আসসালামু আলাইকুম রহমতুল্লাহে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশ বাংলাদেশকে নিয়ে অতীতে বারবার ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্র বিশেষভাবে দুই হাজার আট সালে মাইনউদ্দিন ফখর আওয়ামী লীগ আমাদের প্রতিবেশী দেশ এই ত্রিপক্ষীয় ষড়যন্ত্রের মাধ্যমে একটি ষড়য সমঝোতা নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা দখল করেছিল ক্ষমতা আসার পর থেকেই দুই হাজার নয় সাল থেকেই একের পর এক দেশের বিরুদ্ধে সীমানার বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ইসলামী নেতৃত্বের বিরুদ্ধে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে এই দেশের জনগণের বিরুদ্ধে একটার পর একটা ষড়যন্ত্র এবং হত্যাকাণ্ড পরিচালনা করেছে সেই ষড়যন্ত্র এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর চৌকশ কর্মকর্তারা সেই ষড়যন্ত্র এবং হত্যাকাণ্ডের শিকার হয়েছেন জামাত ইসলামীর আমির মৌলানা মতিউর রহমান নিজামী শহীদ আমির জামাত শহর বাংলাদেশের মাটিতে হাজার হাজার বিরোধী দলের নেতা কর্মীকে নির্বিচারে হত্যা করা হয়েছে। হত্যা করা হয়েছে সাপলা চত্বরে হেফাজতে ইসলামের মিটিং এ বাংলাদেশের শত শত নিরীহ ঘুমন্ত আলেম ওলামাদের উপর নির্বিচারে গুলি চালিয়ে শত শত আলেমকে নির্বিচারে হত্যা করা হয়েছে এখনো সেখানে কত লোককে হত্যা করা হয়েছিল এই জাতি আজও জানতে পারে নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এই সত্যাকাণ্ড এই ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ আন্দোলন গড়ে তুলেছিল সর্বশেষ ছাত্র জনতা বিশেষ করে যুব সমাজ ছাত্র সমাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেড়ারে তাদের ন্যায্য দাবি গোটা সংস্কারের আন্দোলনে বাংলাদেশের মাটিতে আবার নতুন করে আন্দোলন করে তোলে আন্দোলন দমন করার জন্য ছাত্রদের মিছিলে নির্বিচারে গুলি করা হয়েছে হত্যা করা হয়েছে হাজার হাজার বাংলাদেশের ছাত্র জনতাকে আহত করা হয়েছে তিরিশ চল্লিশ হাজার ছাত্র জনতাকে কিন্তু গণহত্যা চালিয়ে গ্রেফতার করে আহত করে বঙ্গ করে শেখ হাসিনা তার পতন ঠেকাইতে পারে নাই এক পর্যায়ে গত পাঁচই আগস্ট তিনি ক্ষমতা ছেড়ে পদত্যাগ করে পালিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছে জনতার বিজয় হয়েছে বন উত্থানের মধ্য দিয়ে স্বৈর ও শাসনের পতন হয়েছে এখন বাংলাদেশে আন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনা করছে তাদের দায়িত্ব নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে তারা তাদের জায়গায় ফিরে যাবেন সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এই সময়ে দুটি কথা বলতে চাই এক নম্বর কথা হলো যে সরকার পালিয়ে গিয়েছে তারা আবার বাংলাদেশে আসার ষড়যন্ত্র করছে আমরা পরিষ্কার বলতে চাই পালিয়ে যাওয়া লোকেরা কোনোদিন আর ফিরে আসে না করে ঢুকে পড়বেন এই যে বাংলাদেশে আর কোনদিন হবে না পালিয়ে যাওয়া লোকেরা আর কোনোদিন ক্ষমতায় ফিরে আসেনি শেখ হাসিনাও আর ক্ষমতায় ফিরতে পারবে না ইনশাল্লাহ ক্ষমতায় ফিরবে না কিন্তু বাংলাদেশে আনা হবে তাকে বিচারের জন্য আনা হবে ইতিমধ্যেই যে ট্রাইব্যুনালে জামাত নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ ফেসিবাদের দোষের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে অবশ্যই তাদেরকে দেশে ফিরে আনতে হবে এবং ওই ট্রাইব্যুনালে বিচার করে फांसी কার্যকর করতে হবে ইনশাআল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আর যারা শেখ হাসিনার কথায় বাংলাদেশে উদ্যোগী মারার চেষ্টা করছেন আপনারা মনে রাখবেন আর উনি ফিরবে না যারাই বাংলাদেশের মাটিতে উকি চুঁকি মারবেন তারাই বিপদে পড়বেন কাজেই বাংলাদেশের মাটিতে বাংলাদেশের মানুষ আর ফেসিবাদ ফিরে আসতে দেবে না বাংলাদেশের মানুষ বাংলাদেশে আর নতুন করে কোনো ফেসিবাদ قائم হতে দেবে না ইনশাআল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ এদিন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান ফেসিবাদের দোষর যারাই আছে সরকারের ভিতরে বাইরে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসো দুই বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের শেষ সময়ে দুই কোটি ভুয়া ভোটার বানিয়েছিল বর্তমান সরকার আমরা লক্ষ্য করছি গোজা মিলের ভোটার তালিকা করতেছেন ভোটার যারা হবে তারা যায়া ভোটার হবে আমি আজকের এই সমাবেশে আহ্বান জানাতে চাই ভোটার তালিকা তৈরি করতে হবে যারা ভুয়া ভোটার হয়েছে তাদেরকে ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে আর যারা ভোটার হওয়ার বয়স হয়েছে তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে একটি চাঁদাবাজ মুক্ত সন্ত্রাস মুক্ত দখলবাদ মুক্ত দুর্নীতিবাদ মুক্ত এনসাপূর্ণ আধুনিক ইসলামের বাংলাদেশ আমরা কায়েম করব ইনশাআল্লাহ এই চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার কারণে কারোর কারোর গায়ে লাগছে আমরা কিন্তু নাম বলতেছি না তা আপনাদের গায়ে লাগে কেন তার মানে ঠাকুর ঘরে ঠাকুর ঘরে কে আমি পলা খাই না তার মানে এ কাম আপনারা করতেছেন তাহলে আপনাদের এত লাগে কেন আবার ওনারা একাত্তরের কথা কয় আবার ওনারা রাজাকার কয় কিন্তু ওনাদের জানা উচিত হাসিনার এই স্লোগানের কারণে হাসিনার পতন হয়েছে পতন ত্বরান্বিত হয়েছে এই রাজাগারে স্লোগান বাংলাদেশের মানুষ আর খায় না এটা মাথায় রাখবেন বাংলাদেশের মানুষ আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে এই স্বাধীন বাংলাদেশে বাংলাদেশের জনগণ আর কোন চক্ষু রাঙ্গালিকে পরোয়া করে না বাংলাদেশের মানুষ বাংলাদেশকে আগামী দিনে গড়ে তুলবে ইনশাল্লাহ আমাদের নেতা ডাক্তার শবিবুর রহমান বাংলার গ্রামে গঞ্জে নগরে বন্দরে বাংলার প্রতিটি প্রান্তরে ছুটে বেড়াচ্ছেন বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের আহ্বান বাংলাদেশের আলেম আলেম ওলামা ইসলামী জনতা বাংলাদেশের সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হবে আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ সেই আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ ছাত্র জনতা জিন্দাবাদ